ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাংলা মায়ের দাবার ছেলে শুভেন্দু দাস জিন্দাবাদ, বাংলা মায়ের দাবার ছেলে শুভেন্দু দাস জিন্দাবাদ।
লাইটটা না, একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, লাইটটা পাবে, পিছিয়ে আসো, লাইটটা পাবে, পিছিয়ে আসো, লাইটটা আর একটু লাইট
পিছিয়ে আসো, ফ্ল্যাশ অন করছি।
দাদা। তারপর বিভিন্ন জায়গায় ম্যাপিং হওয়ার পরে ভুয়ো ভোটার ধরা পড়ছে, বাংলাদেশি ভোটার ধরা পড়ছে, তৃণমূল একের পর এক আক্রমণ করে যাচ্ছে যখন আপনি লড়াই করছেন।
ওদের আক্রমণ করতে থাকুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। একটাও বাংলাদেশের মুসলমান ভোটার লিস্টে থাকবে না। অমিত শাহজি বলে দিয়েছে পাটনায়, পহলে ডিটেক্ট, উসকা বাদ ডিলিট, উসকা বাদ ডিপোর্ট। তার মানে বাংলাতে হচ্ছে প্রথমে চিহ্নিতকরণ, দ্বিতীয় হচ্ছে বাতিল করো, আর তৃতীয় হচ্ছে বাংলাদেশে ফেলো। সুন্দর সুন্দরবনে পৌঁছে দিয়ে আসবে বিএসএফ। একটাও বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না ভোটার লিস্টে, পরিষ্কার।
বলছি দাদা, বলছি নতুন স্লোগান অসুরবধ, তৃণমূলের নতুন স্লোগান অসুরবধ, সেক্ষেত্রে আপনাকে এবং রাজ্যসভা সুকান্ত মজুমদারকে কটাক্ষ করা হয়েছে, কি বলবেন?
আমি এর কোনো উত্তরই দেব না। কে অসুর কে মহিলাসুর সবাই জানে।
পার্থর বিধানসভা এলাকা,
আপনি জিজ্ঞেস করবেন সবাইকে, বলে দিবে মহিলাসুর কে সবাই জানে।
পার্থর বিধানসভা এলাকায় শোভনের কামব্যাকে নিয়ে পোস্টার।
আপনাদের কাজ নেই, আপনারা এগুলো দেখান। এসব লম্পট চরিত্রহীনদের সম্পর্কে আমি অন্তত উত্তর দেব না, আমি কথা বলি না। আমি ওদের মালিককে হারিয়েছি, আবার মালিককে ভবানীপুরে হারাবো।